বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি বলেছিলাম আশা করি সবার মনে আছে এবং আমরা আগে প্রথমে টপ গেনার লিস্ট, টপ টেনের যে গেনার লিস্টটা রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। টপ গেনার লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, বিডি ফাইন্যান্স, এটা আমি আলোচনা করেছিলাম, Gemini sea food, Northern, Rahima food, GQ ball pen, এই যে ডিবিএইচ হল্টেড হয়েছে, বৃহস্পতিবার আলোচনা করেছি ডিবিএইচ। তো সবকিছু মিলিয়ে টপ টেনের অধিকাংশ স্টকই হচ্ছে আমাদের আমার চ্যানেলের আলোচনায় ছিল এবং এই স্টকগুলো মূলত আপনারাই আমার কাছে জানতে চেয়েছিলেন। এছাড়াও আমার গ্রুপ মেম্বারের যারা রয়েছেন তারাও জানতে চেয়েছেন। আজকে মার্কেটে কিন্তু বেশ ভালো কিছু স্টকের প্রাইস অ্যাকশন হয়েছে। আমরা জেমিনিসিকে হল্ট হতে দেখেছিলাম, এর আগেও জেমিনি সি ফুড কিন্তু হল্ট হয়েছিল, অর্থাৎ খুব অল্প সময়ে স্টকটি কিন্তু ভালো প্রাইজের একটা গ্যাপ দিয়েছে এবং বিনিয়োগকারীদের একটা ভালো প্রফিট টেকিং এর সুযোগ করে দিয়েছে। এছাড়াও আমরা রহিমা ফুড কথা বলেছিলাম, এটিও ভালো করেছে। আমরা গত দিনে দেখেছিলাম রহিমা ফুড নয় টাকা প্রাইস অ্যাকশন করেছিল, আজকে কিন্তু সেটি দশ টাকা করেছে। এছাড়া অর্থাৎ হল্টেড হয়েছে পরপর দুই দিন। ডিবিএইচ এর কথা আমরা বলেছিলাম, ডিবিএইচ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হল্টেড হয়েছে, একেবারে মানে যেভাবে বলেছিলাম ঠিক সেভাবেই স্টকটি আজকে কিন্তু প্রাইস অ্যাকশন করেছে। আমরা মনোস্কুল, অ্যাপেক্স ফুড, এছাড়াও আমরা লেগেসি ফুটওয়্যারের কথাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যাই হোক, যে স্টকগুলো সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন সেই স্টকগুলোই মূলত ভালো পারফর্ম করেছে, এটা আপনাদের কৃতিত্ব এবং আপনারা অবশ্যই অনেক ভালো ব্যবসা বোঝেন। তো এই হচ্ছে মূলত মার্কেটের গতিবিধি, অর্থাৎ স্টকগুলোর গতিবিধি। এছাড়াও আমরা আজকে মার্কেটের ক্ষণে ক্ষণে যে কথাটি বলেছিলাম যে রং বদলাবে, মার্কেট খুব বেশি নেগেটিভ ট্রেন্ডে থাকবে না, কিন্তু নির্দিষ্ট কিছু স্টকে ভালো প্রাইস অ্যাকশন হবে। মার্কেটে যে বাধাটি বলেছিলাম পাঁচ হাজার দুইশো, সেটাকে সাকসেসফুলি ব্রেকআউট করা খুবই প্রয়োজন। মার্কেটের টার্নওভার গ্র্যাজুয়ালি যেভাবে আপ ট্রেন্ডে গিয়েছিল ঠিক সেভাবেই ডাউন ট্রেন্ডে, অর্থাৎ খুব বেশি কমেনি। আজকে গতদিনের তুলনায় লেনদেন যেটি হয়েছে ছয়শো ছেষট্টি কোটি টাকা, অর্থাৎ গতদিনে হয়েছিল ছয়শো উনআশি কোটি টাকা, মাত্র তেরো কোটি টাকা লেনদেন কম হয়েছে। এছাড়াও আমরা যদি সেক্টর বাই দেখি, ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর খুব ভালো গেনার লিস্টে ভালো করেছে। এছাড়াও ইন্স্যুরেন্স সেক্টর চেষ্টা করেছে, বাট ইন্স্যুরেন্স সেক্টরের আজকে কিন্তু স্টকের খুব ভালো প্রাইস অ্যাকশন হয়নি। টেক্সটাইল সেক্টরের আমরা দু একটি স্টককে দেখেছি, বিশেষ করে এআইএল দেখেছি। ফুড অ্যান্ড লাইট সেক্টরে আমরা এমআরএল অয়েলকে দেখেছি, অ্যাপেক্স ফুডকে দেখেছি প্রাইস অ্যাকশন করতে। তো মোটামুটি কিছু স্টকের প্রাইস অ্যাকশন আজকে হয়েছে। এছাড়া ম্যাক্সিলিনার সেক্টরের হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে আপনাদেরকে পুরো চার্টটা একটু দেখাই তাহলে আপনারা এটা দেখতে পাবেন।
আমরা যদি মিউচুয়াল ফান্ডের বিষয়টা আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে মিউচুয়াল ফান্ডের ডিবিএইচ আজকে কিন্তু হল্টেড হয়েছে। এই জায়গাটাতে আজকে সে যখন দিনের শুরুটা করে সেখানে কিন্তু পাঁচ টাকা তিরিশ পয়সা তার লো ছিল এবং সেখান থেকে সে কিন্তু ভালো একটা মুভমেন্ট দিয়ে কিন্তু প্রাইস অ্যাকশনটা ধরে রেখেছে। এছাড়াও আরো কিছু মিউচুয়াল ফান্ড আমরা দেখেছি যে প্রাইস অ্যাকশন করার জন্য বেশ ভালো মুভমেন্টে ছিল। তার মধ্যে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড সেটিও কিন্তু আজকে ভালো প্রাইস অ্যাকশন হয়েছে। তো সবকিছু মিলিয়ে স্টকগুলো যে যেরকম চেয়েছিল প্রাইস অ্যাকশনের বিষয়টি সেরকমই হয়েছে, যেগুলো আপ ট্রেন্ডে ছিল আজকে কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। আমরা খুব বেশি বড় আজকে আলোচনা করব না। মার্কেটের আপ ট্রেন্ড স্টকের সংখ্যাও দেখতে পাচ্ছেন একশো ছিয়াত্তরটি, ডাউন ট্রেন্ড একশো সত্তরটি এবং আনচেঞ্জড অবস্থাতে ছিল পঞ্চান্নটি। আমরা একটু চার্ট দেখে সরাসরি আপনাদের সাথে স্টক নিয়ে কথা বলবো, যে স্টকগুলো আপনারা জানতে চেয়েছেন। আমি আলোচনার এই পর্যায়ে আপনাদের কাছে একটু বিশেষভাবে অনুরোধ করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সঙ্গে আপনাদের যে অনুরোধের স্টকগুলো রয়েছে সেটি আপনারা কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবেন। মার্কেটের দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার পাঁচ হাজার এই জায়গাটা ভালো একটা সাপোর্ট রয়েছে, বাট এই জায়গাগুলোতে মার্কেট যদিও ছোট ছোট কারেকশন দেয়, এই জায়গায় দেখতে পাচ্ছেন এবং সেম একই ধরনের ক্যান্ডেল করে কিন্তু কারেকশন দিয়েছে। স্টকের বাড়তি ধূসর হয়ে এসেছে, বাট এখানের যে মুভিং এভারেজ এবং মার্কেট ভ্যালু যেটি রয়েছে সেখানে কিন্তু বেশ পার্থক্য রয়েছে, অনেক দূরে অবস্থান করে। সুতরাং মার্কেটে দু একটি ছোট ছোট কারেকশন থাকলেও সেটি খুব বেশি মানে প্রাইস ডাউন ট্রেন্ডে আসার মতো সে কোনো প্রভাব এই মুহূর্তে ফেলবে না। সুতরাং যার কাছে যে ধরনের স্টকটি রয়েছে আমি মনে করি আপনারা এই জায়গাতে আপনাদের হাতের স্টকগুলো রাখবেন এবং প্রফিটে থাকলে অবশ্যই বাই সেল করবেন। এরপর আমরা ইমারাল অয়েল নিয়ে একটু কথা বলবো। ইমারাল অয়েল নিয়ে আমরা যেটি আপনাদেরকে বলেছিলাম যে স্টকটি এই মুহূর্তে এন্ট্রি জোনে রয়েছে এবং পরবর্তীতে সরাসরি এই কথাটি বলেছিলাম যে যা প্রাইস অ্যাকশন যখন হবে সেখন সে হল্টেড হবে, অর্থাৎ হল্টেড পর্যায়ে থাকবে। এখন পর্যন্ত আমরা এই কথাটি বলবৎ রাখবো ইমারাল অয়েলের জন্য। ইমারাল অয়েল যদি পঁচিশ টাকার উপরে ক্লোজ করতে পারে তাহলে কিন্তু গন্তব্য আঠাশ টাকার উপরে চলে যাবে। তো যাদের কাছে এমারাল অয়েল আছে তাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা স্টকটি থেকে প্রফিট টেক করে নেবেন। স্টকটি নতুন করে বাই সিগন্যাল এসেছে এবং ভলিউমটা কিন্তু গ্র্যাজুয়ালি সে ইনক্রিজ করছে। এরপরে আমরা অ্যাপেক্স ফুড নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। এর অ্যাপেক্স ফুডের কি অবস্থা দেখে আসি। অ্যাপেক্স ফুড চমৎকারভাবে যাচ্ছে। এইখানটাতে কিছু বাধা রয়েছে, যেই বাধাগুলো আসলে ব্রেকআউট করা খুবই জরুরি। তো সেই ব্রেকআউটটা আগামী দিনে হয়তো করে ফেলবে স্টকটি। যাদের কাছে রয়েছে অবশ্যই দুইশো তিরিশ টাকা থেকে দুইশো আঠাশ টাকা এই জায়গায় আপনারা স্টকটি থেকে প্রফিট টেক করবেন। আজকে বেশ বড় ভলিউম হয়েছে, এখানে আনইউজুয়াল ভলিউম আমি বলবো না, কারণ স্টকটি দীর্ঘ দিন ধরেই অর্থাৎ এই একশো সাতষট্টি টাকাতে দুইশো তেইশ টাকা এবং আজকের যে হাইটি ছিল দুইশো উনত্রিশ তিরিশ টাকা, এই জায়গাটাতে কিন্তু সে ছোট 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 মুভমেন্ট করে কিন্তু প্রাইস অ্যাকশন করেছে। সুতরাং আগামী দিনে স্টকটি কারেকশন জোনে যাওয়ার সম্ভাবনা থাকবে, তবে অবশ্যই প্রাইস অ্যাকশনে থাকবে শুরুতে, সেই শুরুতেই আপনারা প্রফিটটা টেক করে নেবেন। হিস্টোগ্রামের বার এমএসিডিতে বাই সিগন্যাল থাকলেও স্টকটি RSI কিন্তু অনেক রিস্কি জোনে চলে গিয়েছে। এরপর আমরা লেগেসি ফুটওয়্যার এটা নিয়ে একটু কথা বলবো। লেগেসি নিয়ে কি অবস্থা? লেগেসি খুব চমৎকার অবস্থানে রয়েছে, কারেকশন শেষ করেছে, আবার আপ ট্রেন্ডে গিয়েছে। এইখানটাতে লেগেসি কিন্তু হাইয়ের উপরেই রয়েছে অনেকটা। আপাতত আমরা তার যে আটষট্টি টাকা ইভেন ছেষট্টি টাকা পঞ্চাশ এর উপরে একটা ক্লোজ প্রত্যাশা করছি। আগামী দিনে স্টকটি এই জায়গাটাতে যাবে এবং এই ছেষট্টি আটষট্টি এই জায়গাটাতে গিয়ে একটা সে বড় সেল প্রেশার সম্মুখীন হবে। তো সেল প্রেশারটা যদি সে সাকসেসফুলি কাটাতে পারে তাহলে আবারও নতুন করে র্যালি শুরু করবে, আর যদি না হয় তাহলে কারেকশনে এসে সে ছোট ছোট মুভমেন্ট দিয়ে প্রাইস অ্যাকশন অব্যাহত রাখবে। এরপর আমরা জেনেক্সিলটা দেখি। জেনেক্সিল আমরা জেড ক্যাটাগরির স্টক, এর আগেও আপনাদের সঙ্গে জেনেক্সিল জেনেক্স ইনফোসিস নিয়ে কথা বলেছিলাম। তো জেনেক্স ইনফোসিসের যে বিষয়টি দেখতে পাচ্ছেন যে স্টকটি কিন্তু আজকে প্রায় চার দশমিক টেন পার্সেন্ট প্রাইস অ্যাকশন করেছে এবং আরএসআইটাও কিন্তু চুয়াত্তরের উপরে চলে গিয়েছে, অর্থাৎ একুশ টাকা আশি পয়সা থেকে সে মুভমেন্টে ছিল এবং আজ পর্যন্ত দিয়ে সে চার পাঁচ টাকার একটা চার টাকার একটা প্রফিট অলরেডি গ্যাপ সে তৈরি করে বিনিয়োগকারীদের প্রফিট টেকিং এর সুযোগ করে দিয়েছে। এর আগেও আমরা জেনেক্সিল নিয়ে আপনাদেরকে বলেছিলাম, জেনেক্সিলের অবস্থানগত কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সবকিছু মিলিয়ে জেনেক্সিলের বাধাটা অবশ্যই সাতাশ টাকার উপরে একটা ব্রেকআউট সাতাশ টাকা থেকে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা এই জায়গাটাতে দিতে হবে। তো এই এই মুভমেন্টটা যদি সে কন্টিনিউ করতে পারে তাহলে খুব ভালো হবে, আর যদি না হয় তাহলে সে কিন্তু আবারও কারেকশন জোনে চলে আসবে। তো যাদের কাছে রয়েছে প্রফিট টেক করে নেবেন। যেহেতু জেড ক্যাটাগরি শেয়ার আজকে ভলিউম করেছে বেশ ভালো, গতদিনের মতো সেম একই টাইপের ভলিউম করেছে। তো এই ভলিউমটা যদি গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই আবারও জেনেক্সিলকে আমরা একটা ভালো জায়গায় সিপালের মতো দেখতে পাবো। এরপরে কাশেম, আমরা কাশেম দেখি কাশেমের কি অবস্থা। কাশেম আজকে হল্টেড হয়েছিল সম্ভবত, হ্যাঁ কাশেম হল্টেড হয়েছিল। কাশেম নিয়ে অনেকের খুব জানার আগ্রহ। আমি কাশেম নিয়ে খুব বেশি কিছু বলবো না, কারণ কাশেম বেশ কিছু কারেকশন দিয়ে আবারও মুভমেন্টে এসেছে, বাট আজকে যে ভলিউমটা হচ্ছে উনত্রিশ লক্ষ ভলিউম, এই ভলিউমে আপনারা দেখেছেন যে বেশ কিছু বাই হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। তো এই বাইটা আসলে কি ধরনের হবে সেটা আগামী মঙ্গলবার, আগামী মঙ্গলবারে মার্কেট বন্ধ থাকবে, এটা আপনাদেরকে একটু বুধবারে, আগামী বুধবার মার্কেট বন্ধ থাকবে। তো এই সোম মঙ্গল, এই মঙ্গলবারে আমরা এটা বুঝতে পারবো যে কাশেমের ব্যাপারটা আসলে সে ক্যারি করবে কিনা, কারণ সে এর আগে যেটি করেছে সেটি কিন্তু খুব ছোট ছোট প্রাইস অ্যাকশনের মধ্য দিয়েই করেছে। সুতরাং এই মুহূর্তে কাশেমে নো এন্ট্রি, জাস্ট শুধু দেখে যেতে হবে কাশেম কোন অবস্থাতে গিয়ে থামে। এরপরে আমরা ওয়াইম্যাক্স এই স্টকটি আপনাদের সঙ্গে একটু কথা বলবো। ওয়াইম্যাক্স নিয়ে যে ভাই জানতে চেয়েছেন তার জ্ঞাতার্থে আমরা একটু ওয়াইম্যাক্সটা নিয়ে কথা বলি। ওয়াইম্যাক্স ইলেকট্রা লিমিটেড ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই স্টকটি বাউন্ন সপ্তাহের হাই ছিল একত্রিশ টাকা নব্বই পয়সা। আপনি দেখতে পাচ্ছেন যে বেশ কারেকশন করে কিন্তু ছোট ছোট মুভমেন্ট করে, অর্থাৎ বাইশ টাকা আশি পয়সা, অর্থাৎ ইয়ারলি লোয়ের কাছাকাছি চলে আসলো উনিশ টাকা নব্বই পয়সা। সেখান থেকে কিন্তু সে বাইশ টাকা আশি পয়সা থেকে কিন্তু রিসেন্ট যে হাইটি করেছে সেটি কিন্তু চমৎকার পঁচিশ টাকা তিরিশ পয়সা। এই হাইটি আমি মনে করি যে আবারও এইবার সে ভাঙবে এবং এবার যদি সে সাকসেসফুল ব্রেকআউটটা করতে পারে তাহলে আঠাশ টাকার আশেপাশে আমরা ওয়াইম্যাক্স ওয়াইম্যাক্স ইন্টারট্রেডকে দেখতে পাবো। স্টকটির পাবলিক হোল্ডিং তিন কোটি বিশ লক্ষ শেয়ার। ন্যাব খুব বেশি একটা জুৎসই না, বাট স্টকটি কিন্তু যখন প্রাইস অ্যাকশনে ফেরে তখন কিন্তু বিনিয়োগকারীদের আমরা দেখেছি এই বছরের বিভিন্ন সময়ে দুই তিন টাকা করে করে একটা ছোট ছোট গ্যাপ কিন্তু সে তৈরি করে। তো সাতাশ টাকা সত্তর পয়সা, ইভেন আঠাশ টাকা সত্তর পয়সা এই জায়গাতেও আমরা কিন্তু স্টকটি গত বছর ডিসেম্বর দুই হাজার চব্বিশে দেখেছিলাম। তো সেই জায়গাটা আবারও এবার ক্রিয়েট করার সম্ভাবনা তৈরি করছে। তো যাদের কাছে আছে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। স্টকটি হিস্টোগ্রামের বার এমএসির মুভিং অ্যাভারেজে বাই সিগন্যাল রয়েছে, তো ভলিউমটা আরো ক্যারি করতে হবে। স্টকটির আজকের যে ক্যান্ডেলটি করছে সেটি অনেকটা দুর্বল ক্যান্ডেল, অর্থাৎ আগামী দিনেও একটা কারেকশনের সম্ভাবনা ওয়াইম্যাক্সে আমরা দেখলে অবাক হব না। তো এই হচ্ছে আজকে মূলত আপনাদের সাথে ইন্ডেক্স এবং আপনাদের অনুরোধের স্টক নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা। আশা করি আপনারা সকলেই ধৈর্য সহকারে আজকের আলোচনাটি শুনেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।